মাত্র ১৫৯ টাকায় পাচ্ছেন চাইনিজ কম্বো প্ল্যাটার, ১৩০ টাকায় অ্যাপিটাইজার কম্বো অ্যান্ড সেই সাথে ১৩০ টাকায় ভুনা খিচুড়ির সাথে বিফ কালাভুনা। উইন্টারে লো বাজেটে এত সব এক্সক্লুসিভ খাবার কোথায় পাবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
শীতের সময় এই খিচুড়ি গরম গরম যদি খেতে পারতেন, অনেক বেশি মজার এবং ক্রাঞ্চি।
বার্থডে বয়, বলো কিছু বলো।
আজ আমি আপনাদের নিয়ে এসেছি একেবারে ভিন্ন ধর্মী একটি গল্প। রেস্টুরেন্টের নাম বন্ধুদের আড্ডা। নামটাই যেন আপনাকে ডাক দিচ্ছে একটু সময় বের করে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে। তিন বন্ধু লেখাপড়া শেষ করে শহরের কোলাহল ছেড়ে উদ্যোক্তা হওয়ার সাহসী সিদ্ধান্ত নেন। শহরের বাইরে একেবারে গ্রামীণ পরিবেশে তারা গড়ে তুলেছেন এই অসাধারণ উদ্যোগ। শুরুটা সহজ ছিল না, চ্যালেঞ্জ ছিল, ঝুঁকি ছিল, পরিশ্রম ছিল। কয়েক বছরের নিরলস প্রচেষ্টায় আজ তারা সফল।
তিন বন্ধু মিলে তারা এই উদ্যোগটা গ্রহণ করেছেন। বেসিক্যালি তিন বন্ধুর মধ্যে এই মুহূর্তে আমার পাশে রয়েছেন বুলবুল আহমেদ। সো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো অনেক মানুষ অনেক কথা বলছে আমাদেরকে নিয়ে যে না এটা অথবা রানিং করতে পারবে না 3 মাস, এই বিভিন্ন কথাবার্তা বলছে। বাট আমরা পিছে তাকাইনি, আমরা আমাদের মতো করে ইনশাল্লাহ চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ স্টুডেন্ট বলেন, ফ্যামিলি বলেন বা সেমিনার আমাদের।
মানে বাগমারা তো ১৬টা ইউনিয়ন পরিষদ, সমগ্র বাগমারা জুড়ে প্রত্যেকটা জায়গা থেকে মানুষ এখানে আসে।
হ্যাঁ জি, হ্যাঁ সব জায়গা থেকে আসে। ইভেন আমরা বাগমারা প্রায় প্রত্যেকটা জায়গাতেই আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
সো বুঝতে পারছেন এখানে কিন্তু বিভিন্ন ইভেন্টের জন্য তারা খাবার কিন্তু সরবরাহ করে থাকে। আমরা আজকে ফুড সম্পর্কে এখানে এক্সপ্লোর করব, আমাদের সাথেই থাকুন।
টেস্ট মোটামুটি ঠিক আছে, বাট কোয়ান্টিটিটা মনে হচ্ছে একটু আর কি কম হয়ে গেছে।
খাবার ভালো আছে, টেস্ট খুব ভালো।
এখানে কি মাঝে মাঝে কফি খাওয়া হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে কফি খাই।
কি খাওয়া হলো?
অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে মিল্কশেকটা আর কি।
এখানে অ্যাপিটাইজারে আমরা একটু চলে যাই, Thai thick soup, Thai noodles, এর সাথে ফ্রেঞ্চ ফ্রাই। আর থাই থিক স্যুপ দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু চিকেন এবং মাশরুম। এই যে দেখুন, আমি বলবো যে এই প্ল্যাটারের যে প্রাইস, সেই প্রাইস অনুযায়ী কিন্তু it's a huge পয়সা উসুল। ১৩০ টাকায় আপনি কোনো রেস্টুরেন্টে খেতে গেলে এই স্যুপটাই ১৩০ টাকা পড়বে, পুরো প্ল্যাটার আপনি ১৩০ টাকা পাচ্ছেন। এই প্ল্যাটার ১৫৯ টাকায় এই বাজেটের মধ্যে হিউজ খাবার। ডোরি ফিশ ইউজ করেছে, খুব মজা। রাইসটা কিন্তু গরম গরম। এই সফট ড্রিঙ্কস দেখতে পাচ্ছেন এর সাথে ইনক্লুডেড। তো আমি আসলে কোনটাকে আসলে মানে এখানে কম্পেয়ার করবো মানে আমি বুঝতে পারছি না, I really confused. So আমার হাতে এবার যে প্লেটটা দেখছেন খিচুড়ি, এখানে ৩ পিস বিফ কালাভুনা। সো বিফ কালাভুনা ৩ পিস। এখানে এই যে মাংসগুলো দেখুন একদম প্রপার সেদ্ধ হয়েছে এবং পিসগুলো দেখুন বড় বড় পিস। শীতের সময় এই খিচুড়ি গরম গরম যদি খেতে পারতেন, আমি সত্যি বলছি it's mind blowing. Undoubtedly তাদের সবগুলো ফুড কিন্তু আপ টু the mark.
সবকিছু মিলিয়ে বন্ধুদের আড্ডাতে আমার অভিজ্ঞতা ছিল খুবই ভালো। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য পারফেক্ট একটি জায়গা। রাজশাহী শহর থেকে মাত্র ৪০ কিলোমিটার দূরে।